তারাপীঠের শ্মশানে এই রাতে ভূত দেখে ফেললাম। হে হ্যালো ফ্যামিলি, আমি শান্তনুদেব। এখন আমরা আছি তারাপীঠের একটা সুপার লাক্সারি রেস্টুরেন্টে। এই না সত্যি। আর আমরা সব এসেছি রাতের খাওয়া দাওয়া করতে, তবে পার্থ এসেছে পড়াশোনা করতে। আর এদিকে দেখো আকাশ তো ঘুম থেকে উঠে কিছুই চিনতে পারছে না।
এই লোকের খাবারের দিকে দেখিস না।
তারপর চলে আসে আমাদের খাবার, chicken biryani, chicken momo, noodles. এ এটা কি মনে হয় ভুল খাবার দিল। যাই হোক, টাকা বাঁচিয়ে ভেস্তা লিখে চলে আসি সন্ধ্যাবেলা মেলার রাস্তায় ধাক্কা খেতে।
কেনে মেলায় আনে, কেনে মেলায় আনে ঠেলা খাওয়ালি।
তারপর শুরু হয়ে যায় আমাদের কেনাকাটা পর্ব, কারণ রাতে ফিরতে হবে বাড়ি। আকাশ পার্থ মেলা সব জিনিস আমার এই ব্যাগে ভর্তি করে নিয়ে পালিয়ে যায়। তারপর আসি তারাপীঠের এই ল্যাংচা দোকানে। আর এই দাদা আমাদের অকাত বুঝতে না পেরে ল্যাংচার মতো তাকিয়ে থাকে, এ মানে ল্যাংচা দেবে বলে তাকিয়ে থাকে। তবে আসার পথে আমরা যাই রাতের শ্মশান দেখতে, আর ভূতগুলোকে একেবারে বাই করে দেবো। তবে জানো সত্যিকারে ভূত দেখে ফেলবো এটা ভাবতে পারিনি। এই এই অন্ধকারে দেখো। তারপর আমরা আমাদের ব্যাগপত্র গুছিয়ে একেবারে রাস্তায় তারাপীঠ পর্ব শেষ করতে চলেছি। আর সত্যি বলতে এই সময়টা খুব কষ্ট হচ্ছিল। মাকে ছেড়ে আসার ব্যাপারটা ঠিক যেন আমি কাউকে খুব মিস করছি এমন। মনের অভিযোগগুলো মাকে জানিয়ে তার সমাধান চেয়ে ফিরছি আমি বাড়ি। তো সবাই মিলে গাড়িতে উঠে পড়ি, আর এখন না কিছুই বলতে পারছি না। তো দেখা হচ্ছে একটু পরে।